গাজীপুরের শ্রীপুরে মহাসড়ক থেকে তুলে নিয়ে অটোরিকশা চালক রিটন মিয়া পঁয়ত্রিশ হাতের পায়ের রগ কেটে বাস থেকে ফেলে হত্যার অভিযোগ করেন তার পরিবার। খবর পেয়ে মাওনা হাইওয়ে পুলিশ ধাওয়া করে চালক জনি সহ বাসটি আটক করে। চালকের অপর দুই সহকারী লুকমান হোসেন ও রুবেল পালিয়ে যায়। অটোরিকশা চালককে হত্যার প্রতিবাদে শত শত অটোরিকশা চালক মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে রাখে। এতে ওই সড়কে প্রায় চার ঘন্টা সব ধরনের যান চলাচল বন্ধ থাকে। রাস্তার দুই পাশেই সৃষ্টি হয় দীর্ঘ যানজট, দুর্ভোগে পড়েন হাজার হাজার যাত্রী। দুপুর বারোটার দিকে সেনাবাহিনী এসে অটোরিকশা চালকদের সড়ক থেকে সরিয়ে নিলে পুনরায় যান চলাচল স্বাভাবিক হয় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। এই ঘটনায় মঙ্গলবার দুপুরে নিহতের ছোট ভাই তৌহিদুল ইসলাম বাদী হয়ে বাসের চালক ও সহকারী সহ তিনজনের বিরুদ্ধে থানায় মামলা করেন। নিহত রিটন মিয়া কিশোরগঞ্জ জেলার মদন থানার শিবপাশা গ্রামের মোহাম্মদ দুলাল মিয়ার ছেলে। তিনি গাজীপুর সদর উপজেলার সিরিচালা গ্রামে ভাড়া থেকে অটোরিকশা চালাতেন। আর অভিযুক্তরা হল তাকওয়া পরিবহনের বাস নং গাজীপুর জ এগারো শূন্য দুই তেরো এর চালক গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানার পশ্চিম ছাপরহাটি বেলাতলা বাজারের এলাকার আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ জনি মিয়া বিশ, চালকের সহকারী মোহাম্মদ লোকমান হোসেন তিরিশ ও রুবেল বাইশ। পুলিশ গ্রেফতার জনিকে মঙ্গলবার দুপুরে আদালতে সোপর্দ করে। বিক্ষুব্ধ অটোরিকশা চালকরা জানান, সোমবার বিকেলে তাকওয়া পরিবহনের বাস লিটনের অটোর একটি গ্লাস ভেঙে ফেলে। এ নিয়ে বাসের শ্রমিকদের সাথে লিটনের কথা কাটাকাটি হয়। এ সময় শ্রমিকরা লিটনকে টানা হেঁচড়া করে বাসে তুলে নিয়ে যায়। বাসে তুলে তাকে নির্যাতন করে হাতে পায়ে রগ কেটে বিকেল পাঁচটার দিকে লিটন বাস থেকে ছেড়ে ফেলে দেয় রাস্তায়। এতে ঘটনাস্থলে লিটনের মৃত্যু হয়। খবর পেয়ে মাওনা হাইওয়ে পুলিশ ধাওয়া করে চালক সহ বাসটি আটক করতে সক্ষম হয়। নিহতের স্ত্রী শারমিন বেগম বলেন, গত সোমবার তাকওয়া পরিবহনের একটি বাস আমার স্বামীর অটোরিকশা চাপা দেয়। এতে অটোরিকশার কাচ ভেঙে যায় এবং কারণ জানতে চাইলে এ সময় তাকওয়া পরিবহনের ভিতরে থাকা চালক ও সহকারীরা মিলে তাকে জোর করে বাসে তুলে নেয়। ভেতরে রেখে ব্যাপক মারধর করা হয়। এক পর্যায়ে তাকে হত্যা করে বাস থেকে ফেলে দেওয়া হয়। মাওনা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আয়ুব আলী জানান, তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে বাস চালক সহ বাসটি আটক করা হয়। নিহত অটো চালকের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। শ্রীপুর থানার পরিদর্শক মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল বলেন, অটো চালককে হত্যার অভিযোগে থানায় মামলা হয়েছে। গ্রেফতার জনিকে আদালতে সোপর্দ করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে অটোরিকশা চালকরা মহাসড়ক অবরোধ করে রাখে। দুপুরে সেনাবাহিনীর সহযোগিতায় বিক্ষুব্ধ অটো চালকদের সড়ক থেকে সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক করা হয়।
এ ব্যাপারে গাজীপুরের অতিরিক্ত পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করে জানান,
একজন লিটন নামে একজন অটো ড্রাইভার, তাকে তাকওয়া পরিবহনের একটি বাস, আমরা একটু জানতে পেরেছি, সেই অটো ড্রাইভারকে অটোকে পিছন থেকে হিট করে। পরবর্তীতে আবার যেটা আমরা মানে এখন পর্যন্ত শুনতে পেরেছি আর কি, ঘটনা আসলে তদন্তাধীন, এখন পর্যন্ত যেটা শুনতে পেরেছি এই বাসের ড্রাইভার এবং সুপারভাইজার যে ছিল তাকে এই লিটনকে আবার বাসে উঠিয়ে নিয়ে মারধর করে এবং সংশ্লিষ্ট একটা জায়গায় পার্শ্ববর্তী একটা স্থানে চলে যায়। তো আসলে গতকাল থেকে এটা হাইওয়ে পুলিশ ডিল করছিল, জেলা পুলিশ ডিল করেনি যেহেতু হাইওয়ের উপর ঘটনা। তো হাইওয়ে পুলিশ কালকে রোড অ্যাক্সিডেন্টের যে মামলা, রোড অ্যাক্সিডেন্টের ধারা বাংলাদেশ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো অনুযায়ী সেই ধারা মামলা নিতে চেয়েছে। তো পরিবার এবং এলাকাবাসী বা চালকদের পক্ষ থেকে দাবি ছিল যে এটা মার্ডার, এটা যেহেতু পরিকল্পিত মার্ডার এবং মার্ডারের ধারাতে মামলা হবে। আপনারা জানবেন যে আজকে সকালে শ্রীপুর থানায় একটা মামলা হয়েছে। এই ডিসি যিনি রিটন, তার ভাই তৌহিদ বাদী হয়ে মামলা করেছে। এটা মার্ডারের যে আমাদের সেকশন পেনাল কোডে তিনশো দুই এবং অপহরণ সেকশন তেষট্টি এটাও আছে, এই ধারাতে অলরেডি মামলা হয়েছে। তারপর আসলে একজন পরিবারের একজন হারিয়ে গেলে তাতে তো আবেগ থাকে, তাহলে যে বশবর্তী হয়ে তারা আসলে হয়তো বা এই রাস্তাতে এসেছিল। তো এখানে সেনাবাহিনীর সহযোগিতা তারা এসেছিল, সহযোগিতা আমরা মোটামুটি এখন রাস্তাটা আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তাটা চলমান দুই পাশে গাড়ি করেছে। আর আমরা যেটা করেছি যে কালকে ড্রাইভার আটক আছে, ওই বাসের সংযুক্ত বাসের ড্রাইভার আটক আছে, এবং আমরা যে আরো সুপারভাইজার যিনি আছেন, যে নামে আসামি, বাসও আটক আছে কিন্তু আর সুপারভাইজার যে যার নামে আসামি, দুজনে যার নামে আসামি, তাকে আমরা আটকের চেষ্টা করবো এবং সর্বোচ্চভাবে চেষ্টা করবো। এই আশ্বাসটা আমি দিয়েছি, যারা মানে আহত, যারা ভিকটিম যিনি, তার পরিবারকে আমরা দিয়েছি। আর পাশাপাশি আরেকটা দাবি তারা করেছিল, আসলে এই দাবিটা মানে সময় লাগবে, যে টাকা পরিবহনে অনেক রকম অপরাধ মানে অপরাধের সাথে নাকি তারা জড়িত থাকে। তো এটা আমরা যাচাই যাচাই করে দেখবো। আমাদের ট্রাফিক বিভাগ আছে, থানা পুলিশ আছে এবং পরিবহন মালিক সমিতি যাদের আছে আছে কথা বলে দেখবো যে এটা আসলে তাদের দাবিটা যৌক্তিক কিনা। কারণ একটা পরিবহনটা হুট করে বন্ধ করে দেওয়া যাবে না। তো যে বাস দায়ী ছিল তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, অলরেডি নেওয়া হয়ে গেছে, এবং যারা যে আটকের বাকি আছে তাকে আমরা আটক করবো।
এই জায়গাটাতে একটু কষ্ট আছে আমার। আপনারা পরিবহন হয়তো বন্ধ করতে পারবেন না, কিন্তু আমরা ইতিপূর্বে তাকওয়াতে গণধর্ষণ থেকে শুরু করে নানান অভিযোগ রয়েছে এবং পাশাপাশি তাকওয়া পরিবহনের চালকের লাইসেন্স থাকে না, এটা একেবারে ফিটনেস এগুলো তো আপনারা আইনের আওতায় আনতে পারবেন।
আমি আমি অবশ্যই আপনাকে এটা এই বিষয়ে আশ্বস্ত করতে চাই যে কথাগুলো যেটা শোনা গেছে বা যে অভিযোগগুলো যেগুলো এসেছে বা আপনারা যেটা বলছেন, আমরা প্রত্যেকটা অভিযোগ খতিয়ে দেখবো এবং পাশাপাশি এই তাকওয়া পরিবহন মালিক সমিতি যেটা আছে, বিশেষ করে তাকওয়া যারা সংযুক্ত, তাদেরকে নিয়ে আমরা খুব দ্রুত শীঘ্রই একটা মিটিং এর মতো।